দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি M S AWAL BROTHERS। এটি একটি রড এবং সিমেন্টের দোকান। এনাদের এখানে কালেকশনে কি কি রড আছে, কি কি সিমেন্ট আছে এবং সেগুলোর আজকের বাজার দর আপনারা জানতে পারবেন। এবং এখানে দোকানের ঠিকানা, মোবাইল নম্বর দেওয়া থাকবে। রংপুরে বা এর আশেপাশে আপনারা যদি কিনতে চান শপেও আসতে পারবেন, আর দূরে হলে আপনাদের আশপাশ থেকে কিনে নেবেন। তো ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আসলে এই প্রোডাক্টগুলো বর্তমানে কোয়ালিটি এবং বাজার দর। তো এর জন্য এম এস আউয়াল ব্রাদার্সে যিনি আছেন তার সঙ্গে আমরা কথা বলবো এবং পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শাহিদ।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
মেসার্স নির্মাণ আউয়াল ব্রাদার।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি কি সিমেন্ট এবং রড আছে একটু যদি সংক্ষেপে বলেন।
আমাদের এখানে বিএসআরএম এর রড আছে, Holcim cement হবে, মেঘনা সিম ডিলাক্স সিমেন্ট, এই দুটো।
আচ্ছা, এই কয়েকটি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আপনারা যাতে সহজেই দোকানটি খুঁজে পান এজন্য আপনাদেরকে দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেকপোস্ট, ফোন করলেই এখান থেকে আপনারা নিতে পারবেন। এনাদের দুটি শোরুম মনে হচ্ছে, আরেকটি মেডিকেল পূর্ব গেটে আছে, আর এখানকারটি হচ্ছে চেকপোস্ট সংলগ্ন।
জি।
এখানে এসেছি। এম এস হ্যাঁ এম এস আউয়াল ব্রাদার্সে আরও একজন আছেন, তার সঙ্গে আমরা পরিচিত হব। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহিদ হোসেন,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম?
আউয়াল ব্রাদার্স।
আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে rod, B S R M rod, যেমন Holcim cement, মেঘনা সুপার ডিলাক্স cement, আপাতত এক দুই আইটেম সিমেন্ট আছে।
আচ্ছা, আপনারা সরাসরি কারখানা থেকে নিয়ে এসে এখান থেকে বিক্রি করেন,
জি জি, আমরা ডিলার।
যে ডিলার। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন, তো আপনাদের সুবিধার্থে এখন আমরা সবটি ঘুরে দেখাবো, এর জন্য অবশ্যই আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রড।
এটা
হ্যাঁ, এটা কি রড?
বিএসআরএম
বিএসআরএম। আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটু রডের লোগোটাও দেখাচ্ছি। এখানে দেখেন লেখা আছে বিএসআরএম এক্সটেম। এটা কত মিলিমিটার ডায়া রড?
দশ মিনিট,
দশ মিলি ডায়া রড। এগুলো সাধারণত ten inch centre to পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার করে এটা ছাদে বসানো হয়।
ten ten.
এগুলো বিএসআরএম রড। আচ্ছা, এগুলোর প্রাইস আজকের কত?
ভিডিও করতে যাবেন।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে বিএসআরএম রড এর আগে আমাদের অনেকগুলো শপ রিভিউ দেওয়া হয়েছে, সেখানে আপনারা নিতে পারবেন। আসলে বিএসআরএম রডগুলো পঁচানব্বই টাকা কেজি হিসেবে আপনারা সবখান থেকেই নিতে পারেন। আর হচ্ছে হলো আপনাদের যেগুলো সুপার ডিলাক্স সিমেন্ট, আজকের দর অনুযায়ী আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু সিমেন্টগুলো পেয়ে যাবেন। তো আপনারা আরও আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। তো আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি আরেকবার দেখাচ্ছি।
এখানে যোগাযোগ করে নেবেন। তো সময় স্বল্পতার কারণে ভিডিওটি আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।